দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক দূর দূরান্ত যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটা করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দর্শক আজকে আপনাদেরকে নিয়ে আসছি ফটিকছড়ির ভুজপুরের নারায়ণহাট গরুর বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন পুরো পরিবেশটা কিন্তু খুব সুন্দর, প্রাকৃতিক এবং সহনশীল। এখন যে তাপমাত্রা চলছে আপনারা সবাই সান প্রোটেকশন নিয়ে বের হবেন অবশ্যই। প্রচন্ড রোদ, যে কোনো সময় অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্যালাইন খাবেন পর্যাপ্ত পরিমাণে, নিজের শরীরের খেয়াল রাখবেন। যারা হাট বাজারে বিভিন্ন জায়গায় ঘুরছেন দেখতে পাচ্ছেন কিন্তু চারিদিকে সবুজ, সবুজের মধ্যে কিন্তু একটা বাজার। এই বাজারটা আপনারা এর আগেও আমাদের চ্যানেল থেকে অসংখ্য ভিডিও আমি আপনাদেরকে দিয়েছি। একটু কথা বলবো ভাই, কত হয়েছে কিনলেন? 65 দিয়ে কিনছেন?
65 কিনছি।
কত চাইছিল চাওয়া দাম? চাওয়া দাম কত ছিল?
75।
75 চাইছিল, 10,000 টাকা কমে নিছেন।
হ্যাঁ, 75।
কেমন লাগলো?
না, ঠিক আছে, ভালো ভালো লাগছে।
ভালো লাগছে। কিসের জন্য নিছেন?
বিক্রি করার জন্য নিছি।
আবার হাত বদল হবে ইনশাআল্লাহ।
আবার হাত বললো হবে।
দর্শক হাসিল কত দিছেন?
500 500।
500 গরু প্রতি 500 হাসিল, এক গরু 500। দর্শক একটা ক্রয়কৃত গরু দেখালাম, এদিকে কিন্তু আরো বেশ মাশাআল্লাহ সুন্দর সুন্দর সার রয়েছে। মাঝখানে একটা গাভী দেখতে পাচ্ছি। সারগুলো এগুলো কিন্তু সব পিওর এবং অথেন্টিক দেশি দেশি পাহাড়ি সার। এখন এগুলোর দরদাম একটু জানতে চাই। সুস্থ গরু সবসময় লাফালাফি করবে, লম্ফ জম্প করবে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। সুস্থ গরু সবসময় ঠোঁট কিন্তু ভিজা থাকে, ও একটু চঞ্চল থাকে। তো একটু দেখে ভাই কত চাইলেন এদিক থেকে? ছোটটা
এটা 70 চাচ্ছি, 70।
কত মূল হয়েছে?
এই 60 62,
60-62 মূল হয়েছে। বেচা কত?
না 65 66 হলে ছেড়ে দেবো।
65-66 হলে ছেড়ে দেবেন। একটু বেশি হচ্ছে না?
না এখন বাজার খারাপ তো, নইলে এগুলো তো আপনার 70 কাছাকাছি গরু। আজকে বিয়ারি নাই তো এই জন্য একটু বাজার খারাপ।
ও আচ্ছা, একটু ওজন কেমন?
এটার ওজন কত? 500 কেজি বুঝতে হবে, 500।
1000 করে কেজি পরে তাইলে আর কি আপনার।
না কোরবানির গরু হিসেব করে আপনার এইসব ব্যারেজ গরু এগুলা পড়বে
আচ্ছা ওই 62-তে যাবে না? 62-তে দিতে পারবেন না?
না, পারা যাবে না।
কখনো সম্ভব না। দিলে মনে হয় নিয়ে যেতে পারতো, বেচাই চলে যেত গরু এত কোনো 62 হলে। ভাই সবসময় বেশি বেচবেন, লাভটা একটু কম করবেন, দেখবেন টাকা বরাবর হয়ে গেছে। ওটা কত ভাই?
এটা 120 চাই, লাস্ট 100 ছেড়ে দেবো।
100-র নিচে নামবেন না?
না
ওজন
এটা ধরেন না 3 মণ হবে।
3 মণ হবে আনুমানিক, মাপা আছে না?
না হবে ইনশাল্লাহ হবে।
100-র নিচে নামলে ভাই গরু থাকবে না কিন্তু। যে কটা গরু আছে দেখবেন যে আপনি ওইভাবে রেট দিলে সব চলে যাবে।
না নামা যাবে না, না।
একটু ওই পাশে আসেন ভাই, আপনাকে একটু সময় নেব। মাশাআল্লাহ খুব সুন্দর গরু, এটা তো সবই লাল, সিংহ লাল দেখা যাচ্ছে, গায়ের রং একটু ধূসর বাদামি। কত চাইলেন এটা?
এটা চাইছি বা 110,
110 চাওয়া। মূল হয়েছে কত?
মূল হচ্ছে 80 82,
80-82। দেবেন কততে?
ধরেন না 90 92 ছেড়ে দেবো।
90 প্রায়। ওজন
ওজন কত? এটা 100 কেজি, 105 5 কেজি হবে।
এরকম। দর্শক আমরা কিন্তু গরুর সাইজ বোঝার জন্য আপনাদেরকে ওজনটা বলছি আর কি, কারণ ভিডিওতে কিন্তু আসলে গরু বড় ছোট মনে হয়। এটা কত চাইছেন?
এটা চাচ্ছি 95।
95 চাওয়া। মূলামূলি কত হয়েছে?
মূলামূলি ধরেন না কত 80 82 কিন্তু উঠছে। এটা লাস্ট 2 কম 90।
আচ্ছা বেচবেন কততে লাস্ট? 2 কম 90 হলে দিবেন। আচ্ছা এদিকে একটা গাভিও দেখতে পাচ্ছি, এটা কত ভাই?
গাভি ওইটা তো 55 সাইজ চাচ্ছি, মানে 500 চাচ্ছি, 55 হলে ছেড়ে দেবো।
জি, মূলাই ছেড়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ বাজা, হ্যাঁ এটা বাজা চেক করা আছে।
এটা বাজার হয়ে গেছে, বাজার হয়ে গেছে। আচ্ছা, এটা কত?
এটা 120 আছে, লাস্ট 100 হলে ছেড়ে দেবো।
100। ওজন
ওজন ধর না 3 মণ পার হবে এটা।
মূল আছে কত?
মূলাইছে ধর না 90 92।
90-92 মূল আছে। একটা প্রশ্ন আপনার কাছে, এখন তো গরুর দাম মোটামুটি একটু বাড়তি, বাড়ার দিকে, ঈদের মধ্যে কি বাড়বে না পড়ে যাবে?
এখন তো বোঝা যাচ্ছে না, ইনশাল্লাহ বাড়বে আশা করি।
বাড়বে, বাড়বে।
হ্যাঁ বাড়বে।
আচ্ছা, বাড়লে তো দর্শকের জন্য মহামারী অবস্থা। কালো এটা কি আপনার নাকি? এটা একটু দেখান। বাড়লে তো ক্রেতাদের জন্য অনেক সমস্যা, একটু কমাই কমাই দিবেন ভাই, মানুষ কোরবানি করতে পারবে। এটা কত চাইছেন?
এটা 160 চাচ্ছি চাওয়া, মনে হচ্ছে 120 22, বেশ ধরেন 130 হলে ছেড়ে দেবো এটা।
160 চাওয়া। মূল আছে কত? বেচা কততে? 130-এর নিচে যাবে না কোনোভাবে?
না ওজন ধরেন এটাতে আপনার 4.5 মণ 5 মণ বানাবে, 4.5 মণ হবে ইনশাল্লাহ।
ওজন 4.5 মণ, 5 মণ। গরু মাশাআল্লাহ সুন্দর, দামটা একটু যদি সুন্দর করে কমাই দিতেন নিতাম।
না এটা আপনার গোস্ত হিসাব করলে তো এটাতে আপনার 5 মণ গোস্ত হলে তো আপনার 5.30 1.5 লাখ আছে গোস্তের দাম।
5 মণ, 5 মণ হবে, একটু কম হবে মনে হয়।
4.5 মণ হবে এটাতে মাপা।
এরকম হয়ে মাপা মাপা 4.5 মণ আছে।
হ্যাঁ হবে, হ্যাঁ হবে।
আচ্ছা যাই হোক দর্শক, আমরা কথা বললাম, গরু দরদাম দিলাম, যোগাযোগ নাম্বারটা একটু দেন। আচ্ছা, মুরব্বীর যোগাযোগ নাম্বারটা দিচ্ছি, যারা আপনারা কিনবেন ফোন করে আসতে পারেন।
জি, 01872244266।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুল খালেক।
আব্দুল খালেক।
আব্দুল খালেক।
আব্দুল খালেক ভাই,
আমার খামারের নাম হচ্ছে তালুকদার এগ্রো।
এটা কোথায়?
এটা হাটহাজারী ধলই, 2 নং ধলই ইউনিয়ন।
আচ্ছা, আপনার কি হাটহাজারী অ্যাড্রেস?
জি, হাটহাজারী অ্যাড্রেস।
এই হাটটা রেগুলার করবেন?
আমরা ওখান থেকে আনছি এটা। আমার খামারে এখন প্রায় 45টা গরু আছে।
আচ্ছা, রেগুলার। আচ্ছা দর্শক, আপনারা যোগাযোগ করবেন ওনার সঙ্গে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে আরো বেশ কিছু আপডেট দেওয়ার জন্য। এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর গরু রয়েছে, যেমন শাহীওয়াল আছে, পাহাড়ি গরু আছে, রেড চিটাগং ক্যাটেল আছে, বিভিন্ন জাতের গরু আপনারা কিন্তু এখানে পাবেন। মুরব্বীর সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ভালো আছে বাবা।
কত চাইলেন এটা?
এটা যারা 76।
76 চাওয়া। মূল হচ্ছে কত?
মূল আছে 65,
বেচবেন কততে?
বেচো 70,
70 বেচবেন। ওজন কেমন হবে আনুমানিক চোখের ইশারায় কত?
2 মন 2 মন।
2 মণ হবে। আর এটা কত চাইলেন?
বেচালাম 70,
70। বেচা কততে? কততে ছাড়বেন?
62 মূল 65 কেজি।
65 খুঁজছেন, দিয়ে দিবেন। 65 হলে দিয়ে দেবেন। দর্শক 65 দিয়ে দেবেন। যাদের একটু বাজেট লো আছে তারা কিন্তু এখানে আসতে পারেন। এখানে বেশ আপার থেকে শুরু করে লো বাজেটের গরু আপনারা পেয়ে যাবেন। এদিকে কিন্তু বেশ কয়েকটা গরু দেখছি খুব সুন্দর মাশাআল্লাহ। একটু কথা বলবো এদিক থেকে ভাইয়ের সঙ্গে যদি একটু পসিবল হয়। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আছি ভালো আছি।
মাশাআল্লাহ, হাসি দেখে মনে হচ্ছে বেচা বিক্রি ভালো হয়েছে।
হ্যাঁ ভালো।
কয়টা বেচলেন?
একটা বেচছি,
একটা বেচলেন, মাশাআল্লাহ। এটা কত দিলেন?
এটা 85 দাম দিয়েছে, এটা 80 হলে ছাড়ে দিব।
বেচবেন কততে? মূলামূলি কেমন হয়েছে?
ওই যে 60 65।
এরকম মূলাচ্ছে মানে 80-তে দেবে, 80 নিচে নামবেন না?
না না না, ওজন 2 মিনিট থেকে বেশি হবে।
ওজন কেমন হবে? 2 মণের থেকে বেশি হবে। লাল কত চাইলেন?
এটা 125 চাইলাম,
125। মূল আছে কত?
মূল হয়েছে 115 10 এলে।
আচ্ছা, মানে একটু হাজার 10 হাজারের ঝামেলা আছে। ছাড়া কত একটু যদি বলেন?
চালা 20-22 হলে ছাড় দিব।
20-22 হলে ছেড়ে দিচ্ছেন। ওজন ওজন
ওজন না এখন 3 মনের পারবে।
দাঁত কয়টা হয়েছে? দাঁত বয়স দাঁতে নাই এখনো?
রাত আজ জ্ঞান নেই।
আদা এখনো আদাত। আচ্ছা, এটা কত ভাই?
এটা একেবারে
একই রেট। এটা কি আদাত?
হ্যাঁ
দোনোটাই আদাত। পালবে খামারে নিয়ে পালার জন্য।
ফালবে খায় করবান দিলে।
না, আদাত হলে তো কোরবানি করা হয় না, কোরবানি দাঁতে থাকতে হয়। আচ্ছা, এটা গাই কত দিলেন?
এটা 90 দাম দিলাম নি, 70 মূল্যতে
হ্যাঁ, 70 মূল আছে। কত তো ছাড়বেন?
ওই 75 হলে ছাড় দিব।
75 হলে ছাড়বেন। ধন্যবাদ ভাই, সময় দিলেন। দর্শক, এরকম আরো কিছু গরু আমি আপনাদেরকে দেখাবো। পুরো বাজারটা কিন্তু খুব সুন্দর একটা বাজার। পাহাড়ি গরু যাদের পছন্দ, খাঁটি দেশি গরু যাদের লাগবে এবং কম বাজেটের মধ্যে যারা নেবেন তাদের জন্য কিন্তু দর্শক গরুর কিন্তু কালেকশন, অসংখ্য কালেকশন এখানে। আপনারা কোনো চিন্তা করবেন না, গরুর কালেকশন আছে, শুধু দরদামে মিললেই কিন্তু আপনারা এখান থেকে কোরবানির গরু পেয়ে যাবেন। আসলে আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
সালাম। আলহামদুলিল্লাহ।
গরু কতগুলো আছে ভাই?
গরু 7 পিস,
হ্যাঁ,
7 পিস, 7 পিস
বেচা হয়েছে কয়টা আজকে?
হয়েছে, দুইটা হয়েছে।
দুইটা হয়েছে। এটা কত চাইলেন ভাই?
এটা চাইছি যে 1.30,
1.30 চাওয়া। মূল্য হচ্ছে কত ভাই?
10, 15, 20।
বেচা কততে? 20। ওজন কেমন হবে
ওজন হবে 3 মণ 20 কেজি আনুমানিক।
আনুমানিক? না মাপা আছে?
আনুমানিক।
আনুমানিক। এটা কত?
এটা হচ্ছে 1 লাখ।
1 লাখ কি চাওয়া?
না, বেচা
বেচাই 1 লাখ। কত মূল আছে?
90।
90 মূল আছে।
হ্যাঁ
আচ্ছা, আর এদিকের গুলো ফ্রিজিয়ান গাই মনে হয়
হ্যাঁ, গায়ে 80,000 বেচা।
বেচাই 80,000।
হ্যাঁ, না না, দামবি দামবি।
এদিকে বাঞ্জা হয়েছে না দামবে? আচ্ছা, এখনো হয় নাই, আসে না, হিট আসবে সামনে আসবে।
হ্যাঁ, আসবে আসবে।
আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর। এদিকের গুলো কি আপনার নাকি ভাই?
আমার
তিনোটাই তো খুব সুন্দর মাথামাথি করতেছে। কেমন এগুলোর দাম?
এগুলোর দাম একটা 75 করে।
এক একটা 75 করে, সেম দাম সবগুলোরই।
হ্যাঁ,
দেওয়া দাম এগুলা? দর্শক একটু দেওয়া দাম 75-এর গরুগুলো একটু দেখাই। এগুলো 75 করে বলছে। বেশ মাশাআল্লাহ, 75 করে বলছে তো সিংহে বাজাই দিছে। সুন্দর তিনটা গরুই কিন্তু আসলে 75 করে বললে কেমন হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। ভাই যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন যাতে কিনতে আসতে পারে।
যোগাযোগ নাম্বার 01839846512।
জি জি, ভাইয়ের নাম কি?
Abdul Kader, Mohammad Abdul Kader.
Mohammad Abdul Kader ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, ওনার কিছু গরু দেখাচ্ছিলাম। আমি একটু আর ওই পাশে যাব, এই পাশ থেকে যদি আপনাদেরকে আর একটু দেখাই। আসলে বাজারটা আমি যতবারই আসি খুব ভালো লাগে। আজকে প্রচন্ড গরম, তারপর কিন্তু এখানে পুরো ঠান্ডা। এখানে খুব পরিবেশটাও শীতল পরিবেশে আপনারা খুব স্বাচ্ছন্দ্যে কিন্তু গবাদি পশু ক্রয় করতে পারবেন এবং যারা গরু নিয়ে আসবেন তারা কিন্তু খুব সহজেই এখানে চলে আসতে পারবেন। আসলে যোগাযোগ ব্যবস্থাও বেশ ভালো এখানকার। একটু মুরব্বীর সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাখছে ভালো।
কয়টা আনছেন গরু?
এই একটাই
একটাই। কেমন দাম দিলেন?
80 চাইতেছি আর কি,
80 চাচ্ছেন। মূল আছে কত?
70 মতো।
70 মূল আছে। বেচা কততে যাবে একটু যদি বলেন, কততে দিতে পারবেন?
আমি এমনি 75 চাইছি।
75 চাচ্ছেন, 75 হলে দিয়ে দেবেন। ওজন কেমন হবে?
ওজন কেমন হয় এটা তো আসলে আমরা তো গৃহস্থ, এটা তো আমি বুঝি
আমার গৃহস্থী। আচ্ছা, ওজনের মাপ নাই।
না। আমি বুঝি
দর্শক দরদাম হচ্ছে একটু মূলামূলি করলে কি যেটা বলছেন এটা একটু নিচে নামলে কি দেওয়া যাবে না? 72-এ পাবে না?
দেখি না
মানে অবস্থা বুঝে।
অবস্থা।
আচ্ছা দর্শক, একটা গরু নিয়ে আসছিলেন, অবস্থা বুঝে উনি কিন্তু ছাড়বেন। এদিকে আরো একটা গরু দেখাচ্ছি, দেখি গরু আছে প্রচুর গরু, যত দেখাবো কম হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ সুন্দর গরু, কত চাইলেন?
চাইলাম তো ৭৫,০০০ টাকা, মূল হচ্ছে হলো ৬০-৬২ হাজার টাকা।
মূল আছে কত? 60-62। কত তো ছাড়বেন?
৭০-এর নিচে আসবে না। আমার কিনা মানে ২,০০০ টাকা কম আছে, আমি ১,০০০ টাকা মানে এরকম হলে ছাড়ে দেবো।
70-এর নিচে? 2000 টাকা, 70। আচ্ছা ওজন কেমন? ওজন কেমন
ওজন ৮০ আনুমানিক।
আনুমানিক? এটা কত
এটা ৬০ চাইতেছি, ৫৫ হলে ছেড়ে দেবো।
মূল আছে? কত এটা? বাচ্চা, এটা তো বাচ্চা গরু, পালার জন্য নেই।
মূল হচ্ছে ধরেন ৫০ মূলাইতেছে না, দাঁতছে, দাঁত কাটছে।
যাচ্ছে মাশাআল্লাহ, এটা যাচ্ছে। যাচ্ছে কত? 55। দর্শক 55 গরু যাদের লাগবে তারা কিন্তু এখানে আসতে পারেন। বেশ, মানে মোটামুটি সব ধরনের বাজেটের গরু কিন্তু দেখতে পাচ্ছি। এই পাশে একটু মুরব্বির সঙ্গে যাই। আসসালামু আলাইকুম, কত চাইলেন মুরব্বিটা?
ওয়ালাইকুম সালাম। এটা চাইছি একদম ৬০,০০০ লাগবে।
একদম 60,000 লাগবে। কত মূল আছে?
৫৫।
55। 60-এর নিচে আর দেওয়া যাবে না,
৬০-এর নিচে ২,০০০ কম।
2-1 হাজার কমে নিতে পারবেন। দর্শক একটু বাড়াবাড়ি দরদাম করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ মুরব্বী। এদিকে একটা কালো দেখতে পাচ্ছি, বেশ কালা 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 কালার গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছে ভালো আছে।
এটার দাম কত চাইলেন ভাই?
দাম চাইছে ৭৫,
75। বেচা কত ভাইয়া?
বেচা ৬৫।
65। ভাইয়ার কি মূল আছে নাকি? কত মূল আছে? কত মূল চাচ্ছে?
তারা সাজ
এমনি দাম কত উঠছে এটার?
এটা ৬৩, ৬৪, ৬৫ উঠছি।
আচ্ছা 65, 50, 75 লাগবে না, একটু কমবে না? 70 পাবো না? 70 দিবেন?
জি
78, 68?
না,
68 যাবে না, 70 লাগবে। তো আসলে আমি একটু চেষ্টা করি আপনাদেরকে একটু কম বলার জন্য, যদি ভাই রাজি হয় আর কি আপনাদেরকে দেওয়ার জন্য। তো এদিকে যদি একটু দেখি, এই পাশে একটা গরু আবার, বাহ গরুর কালেকশন সুন্দর, বেশ ভালো কালেকশন। আসসালামু আলাইকুম, কত চাইলেন?
চাই তো ৬০,
60। বেচা কত?
৫৫।
55 হলে দিবেন? 55 নিচে যাবে না? 52, 2-1 হাজার এদিকে এদিক হলে দিবেন।
এই 2-1 হাজার এদিকে এদিকে।
আচ্ছা বেশ। দর্শক আসলে দেশি গরু, গৃহস্থী গরু যাদের লাগবে আর যাদের বাজেট মনে করেন যে মোটামুটি 50 থেকে 60-70 আছে, আপনারা কিন্তু এখানে আসতে পারবেন। বাজারটা কিন্তু প্রতি শনিবারে একদিন বসে। বাজারে হাসিল গরু প্রতি 500 টাকা। এদিকে কিন্তু বাহ, এদিকে কিন্তু বেশ সুন্দর গরু, একটা পালার জন্য নেবেন। দাদা আদাত, এটা একটু দেখি আগে এটার কি অবস্থা। বেশ সুন্দর। ভাই কত চাইলেন?
1 লক্ষ।
চাওয়া মূলাইছে কত?
1 লক্ষ মনে হচ্ছে 80।
80 মূলাচ্ছে, দাঁতে হয় নাই মনে হয় এখন।
এই দাঁতটা নেই, 11 মাস।
কত? 11 মাস। ফাইনালি কত তো দেবেন?
90 সাড়ে দেবো।
90।
ও তিনটা ইঞ্চি, এই দুইটা আছে এখন।
কয়টা আনছেন? কোন তিনটা? এটা কত চাচ্ছেন? 60।
এইটা 95।
95 চাওয়া।
95 চাওয়া।
বেচা কততে যাবে?
বেচা কাস্টমার দেখে না কত মূল্য,
কাস্টমার বুঝে কথা। আচ্ছা একটু 2-1 হাজার লাভ কি বেশি করবো না কম করবো?
2-1 হাজার কম করবো।
2-1 হাজার কম করবো। মাশাআল্লাহ। দর্শক আমি একটু দেখাই এই পাশে, এই পাশে কিন্তু সুন্দর সুন্দর গবাদি পশু রয়েছে। এদিকের গুলো দেখাচ্ছে বেশ সুন্দর সুন্দর। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
মাশাআল্লাহ, একটু দাম দেন, কত চাইলেন?
এটা চাইছি 95,000।
মূল হচ্ছে কত?
এই 85 লতি মূল হয়েছে।
বেচা কততে?
বেচা খাতি করে লেছি 92,000।
92,000 লাগবে। ওজন ওজন ওজন
ওজন 3 মন আছে অনুমান।
আনুমানিক। মাঝখানের এই,
এটা 75,000 খুঁজে লেছি।
আচ্ছা কত বলতেছে?
আমি বলতে যে 70 71।
আচ্ছা, আপনি কি 75 লাগবে?
হ্যাঁ 75। এটা এই সেম রেট।
সেম রেট 75 লাগবে। ওজন কেমন?
না না, এটা 3 মনের উপরে আছে।
এটা কত চাইছেন?
এটা খুঁজে লেছি 92,000।
92 লাগবে।
হ্যাঁ না, ওজন এটা 3 মনের তুমি বেশি আছে, বেশি আছে।
নিচে নামা যাবে না? ওজনের একটু ধারণা দেন না ভাই। আচ্ছা, 3 মনের চেয়ে বেশি আছে। মাশাআল্লাহ। দর্শক 3.5 মণ বলছে ভাই, বলছে 3 মনের চেয়ে বেশি। 75-এর নিচে, 92-এর নিচে নামবেন না?
না, নামবে না,
একটু নামলে মনে হয় ভালো হইতো, 85 তো পাবে না।
না, কারণ এটা দাম দিয়েছে 1,05,000।
না আচ্ছা,
লাস্ট বাটা খুঁজে লেছে 95,
95। আমাদের জন্য কি 92 বললেন?
92। এখন ধরেন না 92 হলে লাস্ট দিয়ে দেবো।
লাস্ট দিয়ে দেবেন।
হ্যাঁ,
দর্শক একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দিচ্ছি, ভাইয়ের গরুগুলো যদি ভালো লাগে যোগাযোগ করে নিয়ে নেবেন। ভাইয়ের যোগাযোগ ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
90,000 টাকা কিনে আছে। 01817667942।
ভাইয়ের নাম কি?
Kamal Uddin.
Kamal Uddin ভাইয়ের সঙ্গে নারায়ণহাট থেকে কথা বলছিলাম। ধন্যবাদ ভাইয়া। তো দর্শক, যাদের গরু পছন্দ হবে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে যোগাযোগটা দেওয়ার জন্য। এদিক থেকে একটু ভাইয়ার সঙ্গে কথা বলে তারপরেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম মুরব্বী। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম আলাইকুম। আছি ভালো।
কত চাইলেন?
চাইছি তো 80 75, মনে হচ্ছে 70,
আচ্ছা, মূল আছে কত? 70,000 মূল আছে। দেবেন কততে লাস্ট?
72,000 করে দিয়েছি।
72 খুঁজে ফেলছেন। এর নিচের নামবেন না।
এবার আর দেখা যাক না, 500 1000।
ওজন কেমন আছে? ওজন
ওজন ধরেন 80 কেজি বা 85 90 কেজি।
80, 85 কেজি, 90 কেজি আনুমানিক আর কি। তো দর্শক, আমরা নারায়ণহাটে ছিলাম। নারায়ণহাট থেকে কিন্তু চেষ্টা করছিলাম আপনাদেরকে এখান থেকে গবাদি পশুর দরদাম এবং গরুর কালেকশন গুলো জানানোর জন্য। যাদের গরু লাগবে, যাদের বাজেট কম আছে মোটামুটি, আপনারা কিন্তু এই বাজারে চলে আসতে পারবেন। আর এই বাজারের ঠিকানা হচ্ছে এটা নারায়ণহাট গরুর বাজার, বুসপুর, ফটিকছড়িতে। বাজারটা প্রতি শনিবারে বসছে আপাতত, যদিও মঙ্গলবারে বসার কথা আছে, অফিসিয়ালি এখন পর্যন্ত কোনো ঘোষণা আমরা পাই নাই। আর বাজারের হাসিল হচ্ছে গরু প্রতি 500 টাকা। গরু প্রতি 500 তো হাসিল নাকি? 500 টাকা হাসিল গরু প্রতি, প্রতি শনিবারে বসে। তো দর্শক সবাই এখানে আসবেন, আশা করছি আপনার কাঙ্ক্ষিত কোরবানির গরুটা আপনারা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন এবং একটা করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।